বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে যে লফটে এসেছি এই লফটে ম্যাক্সিমামই সব মাদ্রাসি এবং Andhra tiplar payra আছে। আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রচুর payra সেলের জন্য আছে। যদি আপনাদের payra লাগে মাদ্রাসি এবং tiplar বা আন্ধ্রা payra লাগে, আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর দিয়ে দেওয়া হবে। এই যে payra সব ছেড়ে দেওয়া হলো,
দাঁড়া, ধুলো গুলো ওরা গায়ে।
ওই ওই খোপটা বাকি রইলো তো।
দাঁড়া, সব খুলে দিচ্ছে ওরা।
এই যে হচ্ছে সেট আপ, রাতেরবেলা লাইট জ্বালিয়ে দিয়েছে। তো পায়রাগুলো ছাড়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কী কী payra আছে। এই যে খাবার দিয়ে দেওয়া হয়েছে, যে payra ছাড়ছে, প্রচুর ধুলো উড়াচ্ছে।
কি টাল তো
সাদা রঙের ফুলশিরা, সবুজ, সব ধরনের মাদ্রাসি আছে। লোকেশন হচ্ছে নদিয়া জেলার পায়রাডাঙ্গাতে। নদিয়া জেলার পায়রাডাঙ্গাতে। যদি আসতে পারেন তো কন্ট্যাক্ট করে নেবেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। দেখে নিন, সব পায়রাগুলো ছাড়া হচ্ছে, পায়রাগুলো খাবে এখন।
তুমি কি একবেলা খাবার?
হ্যাঁ, বাচ্চা আছে প্রচুর, আন্ধ্রার বাচ্চা আছে, পাট্টা আছে। যদি লাগে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন। এই দেখুন payra সব নামছে, দেখুন payra সব অ্যাক্টিভ payra।
ওই তো বেনারসি, বেনারসি কেন বলছি, ওই যে তোর ইয়ে মালবাই, মালবাই, ওই যে রঙিন রঙিন কালার করা, ওই যে মাথা কালার করা।
মালবাইও আছে এর মধ্যে, মালবাই। ওই মাথা দেখবেন আকাশি রঙের কালার করা আছে, এটা হচ্ছে মালবাই payra। ওই যে আকাশি রং করা আছে মালবাই payra। ওই যে পিছনে আরেকটা আছে, ওই দেখুন, ওটা হচ্ছে মালবাই payra।
ল্যাংড়া
মালবাই কটা আছে? চারটে, চার পিস মালবাই payra আছে। মালবাইয়ের যদি বাচ্চা লাগে যোগাযোগ করতে পারেন।
কালশিরা নাকি মাছ দেখেছি?
এই যে দেখুন payra আছে, আন্ধ্রা payra।
চলবে না
এই মালটা ভালো।
কালশিরা।
দেখুন কি কি কালারের আছে পায়রাগুলো। এই যে দেখুন পায়রাগুলো। একবার সামনে থেকে দেখানোর চেষ্টা করবো। পায়রাগুলো ভয় পাচ্ছে, তবুও দেখি যদি ভিডিওতে আনা যায়। এই যে দেখে নিন payra। আর এক জোড়া গিরিবাজ payra আছে মুর্শিদাবাদ লাইনের, সামনে যে ফ্যাসা। আর এই যে দেখুন ম্যাদ্রাসিগুলো একবার দেখানোর চেষ্টা করি।
গিরিবাজগুলো আজকে নাকি বাড়া কতদিন বয়স বাড়া,
এই যে দেখুন পুরো ডিম তারা।
খোপের আগে।
নটটা হচ্ছে রেগদার নর, আর হচ্ছে যে মাদিটা ওই যে হলদে টাইপের চোখের মধ্যে, দেখুন। এই যে দেখুন, এই যে হচ্ছে কালাঙ্কা। হয় হয় হয়,
এটা বানাবো এটা।
আচ্ছা বলতো বল,
আমার এরকম সব বানিয়ে payra.
এরকম এরকম payra ছিল ওই একটা যেটা বেরিয়েছিল স্টেশনে।
হুম, আমার আমার একটা নট ছিল না, ওরকম বিক্রি হয়ে গেছে।
এই একটা দেখুন স্ট্যান্ডিং
ও ওরকম ওরা সেরকম এরকম নট ছিল, সেম not.
মালবাহী payra দুটো ধরে দেখানোর চেষ্টা করব, সামনে আসুক। এই যে মাথা হচ্ছে আকাশি রঙের মালবাহী payra, প্রচুর payra আছে। আর ওই যে মাঝখানে দেখা যাচ্ছে একটা বাচ্চা আছে সবুজ কালারের, সাদার মধ্যে অনেক বাচ্চা আছে, পাট্টা হয়ে গেছে। পায়রাগুলো একটাও বাইরে এখনো উড়ানো হয়নি, যেহেতু শীতকাল, বাজের উৎপাত। যারা নেবেন নিয়েই কিন্তু পোষমানি উড়াতে পারবেন। ওই যে খোপে একটা বাচ্চা আছে, যে কটা বাচ্চা ছিল সব মোটামুটি বেরিয়ে গেছে বাইরে। এই যে এই খোপগুলোতে থাকে এখন বাচ্চাগুলো। এই যে হচ্ছে জল দেওয়ার সিস্টেম। তো আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, Whatsapp করতে পারেন যদি কারো payra লাগে, আন্ধ্রা payra বলুন, madrasi tiplar বা মালবাই, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের কেমন payra লাগবে আপনারা Whatsapp করবেন, Whatsapp বলবেন যে এমন payra লাগবে, বাচ্চা বা ধাড়ি যাই হোক, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন, ছবি টবি সেখানেই দেওয়া হবে। আর একটা ওভারঅল ভিডিও দিয়ে দিচ্ছি।
ইনস্টা আছে? হ্যাঁ, খোল,
কেন? লাইট বাড়াবা।
খুলবি তো? ফলো করা আছে তো, তোকে বাল করা আছে।
সব payra রাতের বেলা খাওয়ানোর ট্রেনিং করা আছে। এই যে দেখুন মালবাই।
ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
বড়।